অসম্ভব মজার ইতালিয়ান একটি রেসিপি স্পাগেত্তি con sugo। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি পাঁচশো গ্রাম স্পাগেত্তি নিয়েছি, আজকে এটি রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি স্পাগেত্তিগুলোকে সিদ্ধ করে নেব, যার জন্য আমি একটি পাতিলে প্রায় দুই লিটার থেকে একটু বেশি হবে পানি দিয়েছি সিদ্ধ করার জন্য। এর মধ্যে পানিটা যখন সিদ্ধ হয়ে গেছে আমি এখানে স্পাগেত্তিগুলো দিয়ে দিয়েছি। এই পাস্তাটা সাত থেকে আট মিনিট সিদ্ধ করা লাগে, এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু পাস্তা বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো সাত আট মিনিট আমি এটাকে একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে যা যা লাগবে রান্না করার জন্য আমি ওগুলোই রেডি করে নিলাম। এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু টমেটো সুগো আর ফরমাজ্জো নিয়েছি। এই পাস্তাটি রান্না করতে তেমন কোনো ঝামেলা নেই, এটি খুব সহজে রান্না করা যায়। যাই হোক, এরপর আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এর মধ্যে কিছু অলিভ অয়েল তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একটু হালকা কালার করে হালকা করে ভাজতে হবে, খুব একটা ব্রাউন কালারের প্রয়োজন নেই এই পাস্তাটার জন্য। হালকা একটু ভেজে এর মধ্যে আমি কিছু পাস্তা সিদ্ধ করা যে পানি ছিল সে পাস্তা থেকে একটু পানি এখানে দিয়ে দিয়েছি। আর খুব অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু পাস্তার মধ্যে অনেকখানি লবণ দেওয়া আছে আমার। আর এরপর এখানে আমি টমেটো সুগোগুলো দিয়ে দিয়েছি। টমেটো সুগো এখানে প্রায় দুই কাপের মতো, মানে ছোটো কাপে দুই কাপের মতো হবে, আর বড় কাপের হলে বড় এক কাপ দিলে হবে। আমি টমেটো সুগো দিয়েছি। এরপরে কিছুক্ষণ এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। তিন চার মিনিট একটু ভালো করে কষাতে হবে। আর এখানে অনেক সময় ইতালিয়ানরা কিন্তু শুকনা মরিচ ইউজ করে, মানে পোড়া মরিচ। তো আমি এখানে পোড়া মরিচ দিলে কিন্তু অনেক টেস্ট হবে, আমি দিই নাই, শুধু আমার বাচ্চারা খাবে, ঝাল হলে ওরা খেতে পারবে না এই জন্যে। আপনারা চাইলে কিন্তু একটা শুকনো মরিচকে একটু ভেজে দুই টুকরো করে এখানে দিয়ে দিতে পারেন। তো এরপর আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি স্পাগেত্তিটা দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দিলে কিন্তু এটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তো আমি তো দিই নাই, আমার বাচ্চারা খাবে এই জন্যে। যাই হোক, এরপর আমি মশলাটার মধ্যে স্পাগেত্তিগুলোকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এর মধ্যে আমি যে ফরমাজোটা নিয়েছিলাম ওই ফরমাজোগুলো দিয়ে দিয়েছি। ফরমাজোটা গলে যখন একটু আঠালো আঠালো হয়ে গেছে তখন এই স্পাগেত্তির স্বাদ আরও দ্বিগুণ হয়ে গেছে। এভাবে স্পাগেত্তি রান্না করলে অসম্ভব মজা হয়। আমার বাসায় ছোট বড় সবাই এই পাস্তাটা খুব পছন্দ করে। আপনারাও যে কেউ চাইলে ঝটপট করে এই পাস্তাটা খুব সহজে রান্না করতে পারেন। এটি রান্না করতে কোনো ঝামেলা নেই, খুব সহজে অল্প কিছু জিনিস দিয়ে এই পাস্তাটি রান্না করা যায়। তো ফাইনালি আমার পাস্তা রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। তো আজকের রান্না আমার কেমন হলো আপনারা জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।